না, ভিডিও, হ্যাঁ, সমস্যা নেই, সামনে আরে ভিডিও ইয়ে করছি।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে ক্ষেতলাল উপজেলা প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে আমাদের সকল কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং আজ আমরা প্রিজাইডিং অফিসারদের বরাবরে নির্বাচনী সামগ্রী বিতরণ করছি এবং ব্যালট পেপার আগামীকাল সকালবেলায় কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে এবং নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই জন্য আমাদের সকল প্রস্তুতি মোটামুটি সম্পন্ন আছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ আমাদের উপজেলা নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে আমরা সমাপ্ত করতে পারবো।